আমরা পরিষ্কার করে বলতে চাই, এই জাতিসংঘ, এই পাশ্চাত্য জগৎ, তারা ফিলিস্তিনি মুসলমানের বাস্তব অবস্থা পৃথিবীর সামনে তুলে ধরছে না। এবং আমেরিকা, মার্কিন যুক্তরাষ্ট্র সাধু সাজবার জন্য এখন ঘোষণা করেছে যে আমরা ইসরায়েলকে অস্ত্র দেওয়া বন্ধ করে দিয়েছি। পৃথিবীর মানুষ বেকুব নয়, পৃথিবীর মানুষ অত্যন্ত সচেতন। মার্কিন যুক্তরাষ্ট্র ফিলিস্তিনি মুসলমানদেরকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য অজস্র বোমা, ট্যাঙ্ক, F-35 দিয়ে এবং পরিখা আর মুসলমানদের নিরাপদ জায়গাগুলিকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য যত ধরনের অস্ত্র লাগে তা দিয়ে ভরে রেখেছ। আর এখন পৃথিবীর মানুষকে দেখাইতে চাও যে আমরা অস্ত্র দেওয়া বন্ধ করে দিয়েছি। ভুলে যেও না, আমেরিকাকে আমরা ভয় করি না। ইসলামী ঐক্যজোট, মুফতি আমিনের সৈনিকেরা, রুহানি সন্তানেরা পৃথিবীর কোন শক্তিকে ভয় করে না, তোয়াক্কা করে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বিপ্লব বিপ্লব,
আমরা কারো রক্ত চক্ষুকে ভয় করি না। প্রয়োজনে পৃথিবীর 200 কোটি মানুষ অস্ত্র হাতে তুলে নেবে, ফিলিস্তিনকে মুক্ত করবে ইনশাল্লাহ। আপনারা কি প্রস্তুত আছেন? কারা প্রস্তুত আছেন একটু হাত তুলে দেখান।
নারায়ে তাকবীর, বিপ্লব বিপ্লব, ইসলামী বিপ্লব, বিপ্লব বিপ্লব,
ফিলিস্তিনি মুসলমানদের উপর যে বিভৎসতা, যে পৈশাচিকতা, যে বর্বরতা, যেভাবে গণহত্যা চালানো হচ্ছে, আমরা মনে করি এই জাতিসংঘ দ্বারা সেটা বন্ধ করা সম্ভব নয়। পৃথিবীর মুসলিম দেশগুলোর প্রতি, রাষ্ট্রপ্রধানদের প্রতি আমরা আহ্বান জানাবো, অবিলম্বে মুসলিম জাতিসংঘ গঠন করতে হবে। এবং সর্বশেষ কথা, যদি তা না করা